আজ মন জুড়ে সাজে।
নমস্কার বন্ধুরা, শুভ নববর্ষে আমাদের জানাই প্রীতি শুভেচ্ছা। তো আমি একদিন ভিডিও দিতে পারিনি, তো তার কারণ বলবো এবং আজকের এই ভিডিওটা কেন সেটাও বলবো। দুটো কারণ, এক, আমি মানে আমাদের যে জিমে জিম করি সেই জিমের একটা অনুষ্ঠান হয়েছে, সেই অনুষ্ঠানের জন্য আমার অনেকদিন প্র্যাকটিস চলছিল, সেই কারণে আমি এই ইউটিউবে ভিডিও ছাড়তে পারিনি। দুই নম্বর কারণ, আমি একটা ইনস্টাগ্রাম মানে ইনস্টাগ্রামে একটা চ্যানেল খুলেছি আমার নতুন অ্যাকাউন্ট, সেই লিঙ্কটা আমি ইউটিউব চ্যানেলে দিয়ে দেবো এটাতে। সেইখানে ভিডিও করার কারণে এখানে দিতে পারছিলাম না। তাহলে এবার মেন মানে এই ভিডিওটা কেন সেটা বলি। আমাদের জিমের যে প্রতিযোগিতা হয়েছিল সেটাতে আমি ছিলাম, মানে আমি আমি প্রতিযোগিতা বেঞ্চ প্রেস, যেটাকে বলে বেঞ্চের উপর শুয়ে যেটা ওয়েট তোলে হয় শুয়ে, সেটাতে আমি সেভেন্থ হই। তো তাতে আমি একটা সার্টিফিকেট পাই, তোমরা দেখতে পাচ্ছ না জানি না, দেখতে পাওয়া ভালোই। এই সার্টিফিকেটটা পাই আমি। এবং তোমরা যদি লেখাগুলো উল্টো দেখতে পাও তাহলে আয়নার সামনে ফোনটা ধরে দেখবা, আর যদি উল্টো দেখতে না পাও সোজা দেখো তাহলে ঠিকই আছে। আমি এখান থেকে দেখাচ্ছি, আমি এখান থেকে উল্টো দেখতে পাচ্ছি ক্যামেরায়। আর এই সার্টিফিকেটের সঙ্গে একটা গোল্ড মেডেল, এইগুলি আমাকে দিয়েছে। আর এছাড়া আরেকটা খেলা হয়েছে আমার, সেটা হচ্ছে আমার এই দাঁত দিয়ে ওয়েট তুলেছে, সেই ওয়েট তোলাতে আমার সেটা আমি একা করেছি। তাই আমাকে আমার জিমের ট্রেনার খুশি হয়ে একটা ট্রফি দিয়েছিল প্রথম দিন, মানে অনুষ্ঠানটি হচ্ছে শনি রবি, গত শনি রবিবার হয়েছে। শনিবার দিন আমার অনুষ্ঠান এই প্রোগ্রামটি হয়। বেঞ্চ প্রেসে আমি মেডেল একটা সার্টিফিকেট পাই এবং তারপরে দাঁত ওয়েট তোলা খেলাটায় আমি একটা ট্রফি পাই, সেটা হচ্ছে এই ট্রফিটা, এটা হচ্ছে একটা ট্রফি, এটা আমি পাই। এটা আমাকে আমার জিমের ট্রেনার খুশি হয়ে এটা আমাকে দেয় ভালো ভালোবেসে। এবং আর একটি পাই রবিবার, সেদিন অন্য মানে বাইরের সবার অল পশ্চিমবঙ্গের সব জায়গার বডি বিল্ডারদের বডি শো ছিল। সেই দিন আমাকে আবার মানে আমার ক্লাবের পক্ষ থেকে একটা পুরস্কার দান করে, সেটা হচ্ছে সেম ট্রফি আর একটা পাই আমি। এই কারণে আমি ভিডিও করতে পারছিলাম না এই কদিন। তো এই হচ্ছে আমার দুটো ট্রফি, এই একটা এই একটা, বা পুরস্কৃত পাই এই কটা, তোমরা দেখো ভালো করে। এই হচ্ছে সার্টিফিকেট, এই ট্রফি, এই সার্টিফিকেট ট্রফি, আর হচ্ছে এই মেডেল, এই কটি পাই।
আমার অনুষ্ঠানের গিফট হিসেবে। তো তোমরা তো ভিডিওটা দেখে ফেলেছো, এবার তোমরা জেনে গেছো আসল কারণ কেন আমি ভিডিও ছাড়তে পারছিলাম না কেন, কারণ জেনে গেছো। এবার থেকে মাঝে মাঝে ভিডিও আসবে। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করবা যারা এখনও করোনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করবে এবং আমার ইনস্টাগ্রাম আইডিটা এই ইউটিউব চ্যানেলে আমি শেয়ার করে দেবো, সেটাতেও তোমরা ফলো করবে, লাইক কমেন্ট সব করবে, শেয়ারও করে দেবে বন্ধুদের কাছে। ঠিক আছে, চলো টাটা।